আসসালামু আলাইকুম, Food lover taste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেকের একটা দুর্দান্ত রেসিপি। এই কেকের রেসিপিটা ফলো করে আপনারা যে কোনো সময় বিনা ঝামেলায় খুব চটজলদি কেকটা বানিয়ে নিতে পারবেন। কেকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর এই নরম তুলতুলে কেকটা কিন্তু যারা কখনো কেক বানাননি, আমার এই রেসিপিটা ফলো করলে কিন্তু এরকম কেক খুব চটজলদি বিনা ঝামেলায় বানিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি। এখানে আমি চায়ের কাপ মেপে উপকরণগুলো দেব। এবার আমি ওই একই কাপ মেপে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এই সুজি আর চিনিটাকে আমি এবার একটু গুঁড়ো করে নেব। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই, দেব 1/3 কাপ সাদা তেল। যে কাপটা মেপে আপনারা উপকরণটা নিয়েছেন প্রথমবার, সেই একই কাপ মেপে কিন্তু বাকি উপকরণগুলোও দেবেন। এবার গুঁড়ো করে রাখা সুজি আর চিনিটা এই দই আর তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, দেব খুব সামান্য পরিমাণ লবণ আর দেব দারচিনি গুঁড়ো। যেহেতু এখানে আমি কোনো এসেন্স ব্যবহার করিনি বা ফ্লেভার ব্যবহার করিনি, সেই জন্য কিন্তু দারচিনি গুঁড়োটা দিলাম। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতন অনুযায়ী ফ্লেভার বা এসেন্স ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আগে সব কিছুকে একটু মিশিয়ে নিলাম। মিশ্রণটা কিন্তু অনেকটা আঠালো আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এই দুধের পরিবর্তে আপনারা জলও কিন্তু ব্যবহার করতে পারেন। দুধটা দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কেকের ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কেমন হবে। এবার এর মধ্যে দিয়ে দেব বাদাম কুচি আর মোরব্বা কুচি। বাদাম আর মোরব্বার মধ্যে অল্প একটু ময়দা ডাস্ট করে নিয়েছি। সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব 1 চামচ বেকিং পাউডার। যে চামচটা মেপে বেকিং পাউডারটা নিয়েছি সেই একই চামচ মেপে 4 ভাগের 1 ভাগ দেব বেকিং সোডা। এবার এটাকে অ্যাক্টিভেট করার জন্য দেব একদম খুব কম পরিমাণে দুধ। দুধটা দেওয়ার পরে হালকা হাতে সব কিছুকে মিশিয়ে নেব। এবার এখানে যে পাত্রে কেকটা আমি বেক করব সেই পাত্রটাকে আগে থেকে আমি সাদা তেল ব্রাশ করে নিয়ে তার ওপরে খুব অল্প পরিমাণ ময়দা ডাস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেব। পাত্রটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরে যদি কোনো হাওয়া থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এখানে একটি প্রেশার কুকার নিয়ে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে প্রেশার কুকারটাকে হাই হিটে আমি 5 মিনিট গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কেকের ব্যাটারের পাত্রটা দিয়ে দিলাম। এখানে একটি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কেকটাকে আমি 1 ঘন্টা 10 মিনিট বেক করে নেব। 20 মিনিট পরে ঢাকাটা একবার খুললাম।
এবার এর ওপরে আমি একটু দিয়ে দেব কিছু বাদাম কুচি আর মোরব্বা কুচি। কেকের মধ্যে যদি মোরব্বা থাকে খেতে গেলে কিন্তু খুব দারুণ লাগে। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকাটা আবার লাগিয়ে দিয়ে কেকটাকে পুরোপুরি বেক করে নেব। কেকটা আমার বেক হয়ে গেছে। একটা স্টিক দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্টিকটা কিন্তু পুরোপুরি ক্লিন বেরিয়েছে। এবার এই কেকটাকে আমি একটু ঠান্ডা করে কেকটাকে ডিমোল্ড করে নেব। কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। কেকটাকে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার এই দুর্দান্ত স্বাদের কেকের রেসিপি।